সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এলো সেই চরম দুঃসংবাদ। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে আনুষ্ঠানিকভাবে বাদ পড়ল বাংলাদেশ। শনিবার আইসিসি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় খেলবে স্কটল্যান্ড, এমনটাই জানিয়েছে ক্রিকবাজ। শনিবার সকালে আইসিসির প্রধান নির্বাহী সিইও সঞ্জোগ গুপ্ত আইসিসির কাছে পাঠানো এক চিঠিতে বিষয়টি নিশ্চিত করেছেন। বোর্ডের সব সদস্যের কাছে পাঠানো ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি এবং অবস্থান আইসিসির নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেহেতু বিসিবি আইসিসির সিদ্ধান্ত মেনে নেয়নি, ওই মেগা ইভেন্টে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দেশকে আমন্ত্রণ জানানো ছাড়া আর কোনো বিকল্প নেই আইসিসির হাতে। নিয়ম অনুযায়ী এই চিঠির অনুলিপি বিসিবি সভাপতি ও আইসিসির বোর্ডের সদস্য আমিনুল ইসলাম বুলবুলকেও পাঠানো হয়েছে। বাংলাদেশের বিদায়ে কপাল খুলেছে স্কটল্যান্ডের। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় সহযোগী দেশ হিসাবে তারাই সুযোগ পেয়েছে। বিশ্বকাপে বাংলাদেশের স্লটেই জায়গা করে নিয়েছে স্কটিশরা। বাংলাদেশ যে ভেন্যুগুলোতে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল, সেখানেই খেলবে স্কটল্যান্ড।